Microsoft Surface Laptop three, ইন্টেলের কোর I ফাইভের টেন জেনারেশনের প্রসেসর দিয়ে এই ল্যাপটপটি আমাদের কাছে এই মুহূর্তে তিনটা কালার ভেরিয়েন্টে চলে আসছে। আপনি যদি ডিসপ্লেটা একটু দেখেন, একদম এটা কিন্তু গ্লাস গ্লসি ডিসপ্লে যেটাকে বলা হয়, একদম ন্যারো বেজেলের একটা ডিসপ্লে, সম্পূর্ণ মেটালিক বিল্ড কোয়ালিটি, কালারের আপনার কিবোর্ডের যে কালারটা বডির কালারের সাথে একদম ম্যাচ করা একটা কালার। স্টকে অ্যাভেলেবেল আছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ ফোর, যেটা হচ্ছে Intel Core i five eleven জেনারেশনের processor, memory eight G B storage, two fifty six G B দিয়ে আমরা ডিসকাউন্ট করে প্রাইস করেছি মাত্র উনপঞ্চাশ হাজার টাকায় কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের প্রসেসর। পাশাপাশি আমাদের কিন্তু কোর I seven processor দিয়ে এই প্রোডাক্টটা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। যারা কোর I সেভেনটা পারচেস করবেন কোর I সেভেনটাও নিতে পারেন। ইন্টেলের কোর I seven ten জেনারেশনের প্রসেসর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাইক্রোসফট সারফেসে কিন্তু কালেকশন চলে আসছে, নতুন শিপমেন্ট। আমরা গতকালই আনপ্যাক করেছি প্রোডাক্টগুলো। এই মুহূর্তে আমাদের কাছে এই প্রোডাক্টটা তিনটা কালারে আপনি অ্যাভেলেবেল পাবেন। আমি ফার্স্টেই একদম গর্জিয়াস যে কালারটা সেটা দেখাতে চাচ্ছি, মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রি, ইন্টেলের কোর I ফাইভের টেন জেনারেশনের প্রসেসর দিয়ে এই ল্যাপটপটি আমাদের কাছে এই মুহূর্তে তিনটা কালার ভেরিয়েন্টে চলে আসছে। আমরা যদি একটু সিস্টেম ইনফরমেশনটা আপনাকে দেখাই, System model Surface Laptop three, Intel Core i ফাইভের টেন থার্টি ফাইভ জি সেভেনের প্রসেসর পাবেন। মেমোরিটা পাবেন আপনি eight G B L P D D R four সাতত্রিশশো সাতত্রিশ মেগাহার্টজ। আমরা যদি আপনাকে প্রসেসর ফ্রিকোয়েন্সি দেখাই, আপনি দেখতে পাচ্ছেন এটাতে হচ্ছে one point five zero gigahertz হচ্ছে স্টার্টিং ফ্রিকোয়েন্সি, এটা ম্যাক্সিমাম ফোর গিগাহার্টজ পর্যন্ত যায়। Four core four thread six M B হচ্ছে L three cache memory, RAM আছে eight G B L P D D R four সাতত্রিশশো তেত্রিশ মেগাহার্টজ। এসএসডিটা পাচ্ছেন আপনি এনভিএমই তোশিবা ব্র্যান্ডের two fifty six G B S S D. গ্রাফিক্সটা পাবেন আপনি ইন্টেল আইরিসের এক্সি প্লাস যেটা, সেইটা পাবেন। এটা ডিসপ্লেতে আছে thirteen point five inch two K রেজুলেশনের touch screen display. আপনি যদি ডিসপ্লেটা একটু দেখেন, একদম এটা কিন্তু গ্লাস গ্লসি ডিসপ্লে যেটাকে বলা হয়, একদম ন্যারো বেজেলের একটা ডিসপ্লে, সম্পূর্ণ মেটালিক বিল্ড কোয়ালিটি, কালারের আপনার কিবোর্ডের যে কালারটা বডির কালারের সাথে একদম ম্যাচ করা একটা কালার। রাইট সাইডে যে ম্যাগনেটিক চার্জিং পোর্টটা এটা আপনি পাচ্ছেন। লেফট সাইডে আপনি পাচ্ছেন U S B type A, U S B type C with Thunderbolt three point five audio.
ল্যাপটপটিতে ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত, চার থেকে পাঁচ ঘন্টা একদম মিনিমাম ব্যাটারি ব্যাকআপই পাওয়া যায়। এটা এই মুহূর্তে stock available. Surface laptop three আমরা প্রাইস করেছি Core i five ten generation, memory eight G B, storage two fifty six G B দিয়ে, silver colour, black colour, price হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। অ্যান্ড যারা এই কালারটা পারচেস করবেন এটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা কিন্তু একদম লিমিটেড স্টক, বাট আমাদের সিলভার ব্ল্যাকের হিউজ কোয়ান্টিটি স্টক অ্যাভেলেবেল এই মুহূর্তে। পাশাপাশি আমাদের কিন্তু কোর I seven processor দিয়ে এই প্রোডাক্টটা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। যারা কোর I সেভেনটা পারচেস করবেন কোর I সেভেনটাও নিতে পারেন। ইন্টেলের কোর I seven ten জেনারেশনের প্রসেসর, আমরা যদি একটু প্রসেসর ডিটেলটা আপনাকে দেখাই, Core i seven ten sixty five G seven processor, one point five zero starting frequency, এটাতে eight M B L three cache, four core eight থ্রেডের একটি processor, six ten G B D D R ফোরের মেমোরি, স্টোরেজটা পাবেন আপনি two fifty six G B, graphics মেমোরিটা যেটা সেটা হচ্ছে সেভেন ডট এইট জিবি। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এই ডিভাইসগুলোর সাথে অথেন্টিক যে চার্জারটা আমরা সেটাই প্রোভাইড করছি। আপনাকে নিশ্চিত রাখার জন্য আমরা দিচ্ছি থার্টি ডেজের replacement guarantee, life time service warranty. ঢাকার বাইরে থেকে ল্যাপটপগুলো অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করে জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটি কিন্তু কনফার্ম করে নিতে পারেন। এটাও কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল। এটার প্রাইস করেছি আমরা মাত্র পঞ্চাশ হাজার টাকা। Core i seven ten generation, ষোলো G B memory, two fifty six G B S S D. পাশাপাশি স্টকে অ্যাভেলেবেল আছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ ফোর, যেটা হচ্ছে Intel Core i five eleven জেনারেশনের processor, memory eight G B, storage two fifty six G B দিয়ে আমরা ডিসকাউন্ট করে প্রাইস করেছি মাত্র উনপঞ্চাশ হাজার টাকায়। কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের processor, memory eight G B, storage two fifty six G B, battery backup খুবই ভালো। এগুলো বেসিক্যালি আপনার ডিসপ্লের যে কোয়ালিটিটা সেটার জন্যই কাস্টমাররা বেশি পারচেস করে, এটার ব্র্যান্ড ভ্যালু বেশি and operating system related issue মাইক্রোসফটে at least হয় না, কারণ উইন্ডোজগুলো তো আসলে তৈরি করেছে মাইক্রোসফট কোম্পানি। সো এটাতে কিন্তু আপনি মানে উইদাউট এনি হ্যাসেলে আপনি সফটওয়্যারগুলো স্মুথলি রান করতে পারবেন। ইন্টেলের কোর I ফাইভের eleven forty five G seven processor, frequency খুবই ভালো, maximum four plus, already three point seven one gigahertz আপনি পাচ্ছেন। মেমোরি এইট জিবি এলপিডিডিআর ফোরের বিয়াল্লিশশো সাতষট্টি মেগাহার্টজ, এসএসডিটা two fifty six G B M dot two N V M E, Intel আইরিসের graphics, অত্যন্ত পোর্টেবল, লাইট ওয়েট, স্লিম একটা ল্যাপটপ আপনি পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। সারফেস থ্রি এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে শর্ট টাইমে শোরুম ভিজিট করতে পারেন অথবা চাইলে ঢাকার বাহির থেকেও কিন্তু আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমাদের পর্যাপ্ত স্টক কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।